আমি তো চলে যাব ডানে, বাট যারা যাবে সোজা তাদের অবস্থা তো হয়ে গেছে বাঁকা, কারণ রাস্তায় অনেক জ্যাম, তার মধ্যে আবার অনেক গরম। ওরে টেসলা! এইখান থেকে আমার ডেস্টিনেশন হাঁটলে মনে হয় এক মিনিট, বাইকে গেলে মনে হয় বিশ সেকেন্ড। কিন্তু এই এক মিনিট আর এই বিশ সেকেন্ডের জন্য আমার ওই মাঝখান দিয়ে সোজা যে রাস্তাটা দেখা যাইতেছে, ইচ্ছা করতেছে আমি এদিক দিয়ে বের হয়ে যাই, কিন্তু যাওয়া তো সম্ভব না। এই বিশ সেকেন্ড আর এক মিনিটের রাস্তা পার করতে এখন লাগবে মনে হয় দশ মিনিট। আমার সাথেই থাকুন, দেখুন বাংলাদেশের এখন বর্তমান পরিস্থিতি। কেউ চলে যাবেন না, কেউ ভিডিও স্কিপ করবেন না, আপনাদের কাছে অনুরোধ। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হা হা হা।
Thank you.
চিপা দিয়ে ঢুকাই দিছি, কেউ বললেন না ছাপড়ি বাস বাইকার। হুম, সব বাইকাররাই ছাপড়ি বাস। আমার গ্লাসগুলোকে আমি ফোল্ড করে দেই, কারণ যে কোনো ট্রাক আমাকে চাপ দিয়ে ভেঙে দিতে পারে। আর এই গ্লাসগুলোর অনেক দাম, অনেক দাম বলতে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি। কিন্তু আমার কাছে এই টাকা অনেক বেশি, কারণ আমি গরিবের ছোট ভাই, গরিবের বন্ধু। পুরোটা জীবন জুড়ে শুধু গরিবই আমার সাথে।
यही नहीं, अभी और सुनिए।
কেউ হাসবেন না। দেখেছেন যা বলেছিলাম, মাত্র বিশ সেকেন্ডের রাস্তা আর হচ্ছে এক মিনিটের হাইটা গেলে রাস্তা। সেই রাস্তা আমি এখন বসে আছি চুপচাপ, কিছু করার নাই, সব যাবে তারপরে আমি যাব। একটা কাজ করা যায়, যেহেতু জ্যামে বসে আছি একটা গান শুনি না, একটা কষ্টের গান লাগাই দে। ওরে প্রিয়া, এটাই আমার লিস্টে ছিল না, এটা তো তানবীর, তানবীর, তানবীর ইভানের গান, এটাও চলে। হ্যাঁ ও শুনি শুনি না, এইটা শুনলে আমার আবার কান্না চলে আসবে, এইটা শুনলেও কান্না চলে আসবে। অন্য ঘরের চাঁদ, আহ এটা শুনলে তো আরও কাইতা দিব। ওটি আলা, ওটি আলা না, ওটি আলা শুনবো না। অভিমান, তানবীর ইভান, না এটাও শুনবো না। এটাও তানবীর ইভানের গান, এত কষ্টের গান কেন আমার ফোনে? পাগল হাওয়া হাবিব, হ্যাঁ এটা চলে, এইটা একটু মনে হয় সুন্দর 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 সুন্দর, এটাই চলবে, চলুক।